মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলায় সাংবাদিকদের সম্মানে হাজী সেলিম ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 28শে মার্চ শুক্রবার বিকেলে উপজেলার সাতগাঁওস্থ হাজী সেলিম হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেছেন হাজী সেলিম ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ও 2 নং ভুনবীর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য হাজী সৈয়দ আহমেদ। হাজী সেলিম ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আব্দুল কাদের জিলানীর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন ফাউন্ডেশনের সহ সভাপতি হাজী দুলাল মিয়া। সাংবাদিকদের মধ্যে বক্তব্য রেখেছেন শ্রীমঙ্গল প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি আফম আব্দুল হাই ডন, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আবু জাফর সালাউদ্দিন, কোষাধ্যক্ষ ও খোলা কাগজের প্রতিনিধি এহসান বিন মুজাহির, কমলগঞ্জের নির্যাতিত সাংবাদিক আব্দুল বাসিত খান, সাংবাদিক সালাউদ্দিন শুভ সহ আরও অনেকেই। প্রসঙ্গত, 2019 সালে হাজী সেলিম ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেছেন কাতার প্রবাসী আল সার্কি গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। তিনি হাজী সেলিম ফাউন্ডেশন, হাজী সেলিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা সহ বিভিন্ন শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং শিল্প উদ্যোক্তা। হাজী সেলিম ফাউন্ডেশন আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে।
اللهم آمين.
আম্মা, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ, কি অবস্থা আছে জানি না।
رب ارحمهما كما ربياني
সমস্ত অবস্থা জানেন। আল্লাহ, আপনি তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ, আমাদেরকে কবরের প্রস্তুতি নিয়ে চলার তৌফিক দান করেন।
اللهم آمين.
আল্লাহ, রমজানের যে উদ্দেশ্য আল্লাহ, সারাদিন না খেয়ে থাকি শুধু আপনার জন্য। আল্লাহ, আমরা জানি আপনি আমাদেরকে দেখেন, এই বিশ্বাস নিয়ে আমরা না খেয়ে থাকি। আল্লাহ, আমাদের সব কাজ এবং আপনার প্রতি সবসময় যেন আমরা আপনার কথা স্মরণ রেখে কাজ করতে পারি। খাই না, ক্ষুধা লাগলে কিছু খাই না, আড়ালে থেকেও খাই না, ঘরের ভিতরেও খাই না, শুধু আপনার জন্য রোজা রাখি। শুধু আপনার এইভাবে বাকি 11টা মাস যেন আমরা সবসময় আপনার সন্তুষ্টির জন্য থাকতে পারি, আপনার সন্তুষ্টি অর্জন করে চলতে পারি, নবীর আদর্শে নিজেদের জীবনকে চালাইতে পারি। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে রমজান মাস এত দামি, বরকত রহমতের দরজা খুলে দেওয়া হয়, সমস্ত আযাব বন্ধ করে দেওয়া হয়। আয় আল্লাহ, এই মাসের যে রহমত বরকত আমাদেরকে নসিব।